ঝিনাইদহের কালীগঞ্জে এমপি আনারের বাড়িতে চলছে শোকের মাতম। সেখান থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার রহমান রকি। রকি, অনাকাঙ্ক্ষিত এই ঘটনা সম্পর্কে তার পরিবারের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে কিনা? আর তিনি তো টানা তিনবারের সংসদ সদস্য, তো জনপ্রিয় জনপ্রতিনিধির এমন পরিণতিতে দলের নেতাকর্মীরা কি বলছেন?
ইশরাত, কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটা জানিয়েছিলাম যে কলকাতা নিউ টাউনের একটি ফ্ল্যাট থেকে যে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনারের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তবে তার পরিবারের স্বজন অর্থাৎ
ব্যক্তিগত সহকারীর সাথে আমরা এখনো যোগাযোগ করতে পারিনি, তারা বারবারই আসলে ফোনটি বিজি পাচ্ছি। তো এখানে যারা তার স্বজন রয়েছেন এবং রাজনৈতিক কর্মী রয়েছেন বা তার আত্মীয় যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে কলকাতার যে হোটেল বাসভবন থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যে ফ্ল্যাট থেকে সেটি ছিল তার বিশ্বস্ত বন্ধু গোপালের, এবং সেই জায়গাটি থেকে যে দুজন আটক করে আইন শৃঙ্খলা বাহিনী, সে দুজনই নাকি বাংলাদেশি বলে জানা গেছে এবং তার মৃতদেহকে আসলে কয়েক টুকরা করা হয়েছে। তো এই মৃত্যুর খবরটি শোনার পরপরই কিন্তু তার কালীগঞ্জের নলডাঙ্গা ভূষণ স্কুল সংলগ্ন যে বাড়িটি রয়েছে সেখানে কিন্তু প্রচুর স্বজন এবং রাজনৈতিক সহকর্মীরা ভিড় করছেন। আমরা একটু দেখাতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্রচুর মানুষ এই জায়গাটিতে রয়েছেন এবং তার যে রাজনৈতিক যে স্বজন রয়েছেন বা তার আত্মীয়রা রয়েছেন এই জায়গাটিতে কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন অনেকেই। আমরা একটু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু নারী যারা রয়েছেন তার আত্মীয়, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে আপনারা আসলে কখন জানতে পেরেছেন এবং কিভাবে জানতে পেরেছেন।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
আমরা দশটা থেকে জানলাম, টিভির হেডলাইনে দেখছে মেরে ফেলে দিয়েছে।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনারা আসলে কখন জানতে পেরেছেন কি
আমরা তাদের কোনো আমরা কালীগঞ্জের সোনার এমপি হারাই ফেলাইছি। আমরা কালীগঞ্জের সোনার কালীগঞ্জের গর্ব। আমাদের আমরা কোনোদিনও তার ফিরে পাবো না।
আর কখনো তাকে পাবো না ফিরে।
আমাদের ফেরাচ্ছে না।
আমাদেরকে একটু জানাবেন যে আপনারা কি আসলে কারোর সাথে কথা বলতে
আমরা ফোনেই
আমরা ফোনেই যা শুনেছি, তাছাড়া মেয়ের আমরা এর বেশি কিছু আমরা শুনিনি ভাই। ফোনে আমরা শুনেছি সে মারা গেছে, তার লাশ পাওয়া গেছে। ইশরাত, যেমনটি বলছিলেন তার তার যারা তার যারা স্বজন তার যারা স্বজন রয়েছেন তারা বা আত্মীয়।
কি কারণে এমপি আনারকে হত্যা করা হয়েছে বা তারা বলছেন যে কালীগঞ্জের মানুষ একজন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি হলো। তবে আমরা যেটি আসলে শুনতে পেরেছি যে হয়তো রাজনৈতিক কোনো কারণে কিনা বা তার ব্যবসায়িক বিরোধের কারণে তাকে হত্যা করা হয়েছে কিনা সেটা আসলে এখন অনিশ্চিত রয়ে গেছে। এটা।
ধন্যবাদ শাহরিয়ার রহমান রকি।